বন্ধুরা, শীতে নারকোল তেল এইভাবে ব্যবহার করে দেখো। শীতে নারকোল তেল যদি এইভাবে ব্যবহার করো, এটি তোমাদের ত্বককে একদিনেই এতটাই পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল আর নরম ঝকঝকে করে দেবে যে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। দারুণ গ্লো আসবে। নারকোল তেল একবার এইভাবে লাগিয়ে দেখো। দেখো এখানে গরম জল করে নিয়েছি, আর যেহেতু এখন শীতকাল নারকোল তেল জমে যায়, তাই এই উষ্ণ গরম জল একটুখানি নারকোল তেলটা এইভাবে গলিয়ে নিতে হবে আমাদের। তো এইভাবে নারকোল তেল গলিয়ে নেবে, আর এই গরম জলটা ফেলবে না, এটা কাজে লাগবে পরে, সেটা কি আমি বলছি পরে তোমাদের। তো দেখো নারকোল তেলটা আমি এইভাবে গলিয়ে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে নিয়ে নেবে চিনি। চিনি খুব সুন্দর ত্বককে নরম করে দেয়, গ্লোয়িং করে আর নোংরা ময়লা তুলে দিতে সাহায্য করে চিনি। 1 চামচ চিনি নিয়েছি, তার মধ্যে 1 চামচ নারকোল তেল মিশিয়ে নেবে। চিনি আর নারকোল তেলটাকে খুব ভালো করে মিক্স করে নেবার পর এই যে গরম জলটা আছে এর মধ্যে গরম জলটাই দেবে। তো চিনি আর নারকোল তেলটা গরম জল দিয়ে ভালো করে গুলে নেবার পর এটি হচ্ছে দেখো ওটস। ওটস খুব সুন্দরভাবে ত্বককে নরম করে দেয়, ত্বককে ফর্সাও করে। ওটস কোনো দিন ভালো মেখে দেখো, 3-4 দিন পর পর মাখলে ত্বক বেশ ফর্সা হয়। আর ওটস রুক্ষ ত্বককে নরম আর গ্লোয়িং করে। এছাড়াও ওটস স্কিনে খুব সুন্দর একটা গ্লো আনে আর নোংরা ময়লাগুলো তুলে দেয় খুব সুন্দরভাবে। 1 চামচ ওটস এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবে এইভাবে, আর 2 মিনিট রেখে দেবে। ততক্ষণেই দেখবে ওটসগুলো ভিজে একদম নরম হয়ে যায়, সফট হয়ে যাবে। তো এইভাবে দেখো ওটসটা এখন নরম হয়ে গেছে। এবার এর মধ্যে 1 চামচ বেসন মেশাবে। বন্ধুরা, একদিন এই উপায়টা করে দেখো, ত্বক এতটাই সফট আর গ্লোয়িং করে দেবে যে তোমাদের মনে হবে যে রোজ মাখি এটা। আর হ্যাঁ, এটা লাগিয়ে মুখ ধুয়ে নিলে আর কোনো ফেস ওয়াশেরও দরকার হয় না। এই শীতকালে যত বেশি ফেস ওয়াশ মুখে মাখবে স্কিন কিন্তু তত ড্রাই হয়ে যাবে। তাই এই ধরনের ঘরোয়া জিনিস দিয়ে মুখ যদি ধোও তাহলে স্কিন অনেক সফট থাকে, নরম থাকবে, খসখসে ভাব থাকবে না, স্কিনের ডালনেসটা দূর হয়ে যাবে, স্কিন গ্লো করবে। এটি সারা মুখে ভালো করে লাগিয়ে নেবে এবং চোখের তলায়ও খুব সাবধানে লাগিয়েও চোখের তলার ভাঁজ এবং চোখের তলার কালিও হালকা করবে এবং চোখের তলার শুকনো চামড়াটাকে আবার থেকে সফট আর গ্লোয়িং করতে হেল্প করবে। সারা মুখে লাগিয়ে রাখার পর 10 মিনিট মুখে রেখে দেবে। এইভাবে 10 মিনিট মুখে মেখে রেখে দিয়ে 10 মিনিট পরে ভালো করে স্ক্রাব করবে, দেখবে ত্বকে কি সুন্দর একটা ফর্সা গ্লো চলে আসছে। অটোমেটিক্যালি এটা যত যত ম্যাসাজ করবে তত মুখে গ্লো আসবে আর তত বেশি নোংরা ময়লাগুলো উঠে পরিষ্কার হবে।
তো দেখো ঠিক যেইভাবে করছি এইভাবে এটা পরপর 3 থেকে 4 দিন এইভাবে নারকোল তেল দিয়ে ওটস দিয়ে এই উপায়টা একবার করে দেখো বন্ধুরা, দুর্দান্ত রেজাল্ট কিন্তু এটাতে পাওয়া যায়। নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে কি সুন্দরভাবে দেখো স্কিনে গ্লো চলে আসছে আস্তে আস্তে, যত ম্যাসাজ করছি স্কিন তত বেশি গ্লো করছে। এরপর একটি ভিজে টাওয়াল দিয়ে মুখ থেকে মুছে ফেলবে এটা। তো দেখতেই পাচ্ছ তোমরা, দেখো কি সুন্দর স্কিনে গ্লো এসে গেছে এবং ঠোঁটটা পর্যন্ত পিঙ্ক করে দিয়েছে, ঠোঁটেরও কালো ভাব তুলে দিয়েছে। তো এইভাবে সারা মুখ থেকে এটা ভালো করে এইভাবে আগে তুলে নেবে, তাতে যত নোংরা ময়লা আছে উঠেও যাবে, রুক্ষ সূক্ষ্ম ত্বকটা উঠে পরিষ্কার হয়ে গিয়ে স্কিনে গ্লো আসবে। জল দিয়ে মুখ ভালো করে ধুয়ে আসবে। তো নিশ্চয়ই ডিফারেন্সটা বুঝতেই পারছো তোমরা, দেখো। আর এরপরে যে কোনো ক্রিম নিয়ে নেবে, যে কোনো ময়শ্চারাইজার একটু নেবে। আমি এখানে যেমন কি নিভিয়া সফটটাই নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে অল্প একটু নিয়ে তার মধ্যে একটুখানি গ্লিসারিন মিশিয়ে নেবে 4-5 ফোঁটা মতন। আর মিশিয়ে নিয়ে একটা ভিটামিন ই ক্যাপসুল মিক্স করে এটাকে ভালো করে মিক্স করে নেবে। নিয়ে এইটা দিয়ে সারা মুখে ভালো করে ম্যাসাজ করতে পারো। আর আজকে যে উপায়টা বললাম এটা শুধু মুখেই না, এটা গায়ে হাতে পায়েও মাখতে পারো। সাবান না মেখে এটা দিয়ে সারা গা হাত পায়ে মেখে 10 মিনিট রেখে যদি স্নান করে নাও, সারা গা হাত পা পরিষ্কার ঝকঝকে করে দেবে, ফর্সা করে দেবে, নরম করে দেবে এবং রুক্ষতা ড্রাইনেসটা দূর করে রুক্ষ সূক্ষ্ম খসখসে ত্বকটা আবার থেকে সফট হবে। তো দেখো এই ক্রিমটা যে তৈরি করলাম এটা সারা মুখে ভালো করে মেখে নেবে। ভালো করে মেখে নেবার পরে ভালো করে ম্যাসাজ করবে কিছুক্ষণ ধরে, খুব ভালো করে ম্যাসাজ করবে, দেখবে কি সুন্দর গ্লো হয়ে আসবে আর টান টান হবে। আর চাইলে ম্যাসাজ করার জন্য আগারোর এই রোজ কোয়ার্টজ ফেস রোলারটা ইউজ করতে পারো। এর মধ্যে 3টে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে, লিফটিং অ্যাটাচমেন্ট আছে, I massage অ্যাটাচমেন্টও আছে। আমি এই রোজ কোয়ার্টজ ফেস রোলারটা দিয়ে এইটা দিয়ে ম্যাসাজ করে নিচ্ছি একটু ভালো করে, তাতে আরও বেশি গ্লো চলে আসে, কারণ এটি ব্লাড সার্কুলেশন বাড়ায় আর তাতে স্কিনে খুব সুন্দর গ্লো আসে। আর যখনই এটা দিয়ে ম্যাসাজ করবে, কানের পিছনে গলায়ও ম্যাসাজ করবে, তাতে অনেক বেশি ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। তো এইভাবে টেনে টেনে আপওয়ার্ড মোশনে করে নিতে পারো। আর এর মধ্যে লিফটিং অ্যাটাচমেন্টটা আছে, ওটা লাগিয়ে লাগিয়ে করে ওইটা দিয়েও ম্যাসাজ করলে যত রিঙ্কলস আর ফাইন লাইন্সগুলো আছে সেগুলো কিন্তু রিমুভ করতে হেল্প করবে, স্কিনকে বেশ ইউথফুল অ্যান্ড ইয়াং বানাতে হেল্প করে। তো অবশ্যই ট্রাই করে দেখো, দুর্দান্ত একটি রেমেডি হচ্ছে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।